এই যে আমাদের ভাইয়া, তিনি এখন মাঝি, নৌকা চালাচ্ছেন, আর আমরা যাচ্ছি সুন্দরবনের গহীনে। চাচা আমাদের ডিরেকশন দিতেছেন, বলতে পারেন গাইড, কিন্তু আমাদের মাঝি আমাদের ভাইয়া ড্রাইভার। আর এই যে এই পাশে ভাইয়া বসে থেকে কলা খাচ্ছেন, বানরে দিয়েছিল কলাটা,
দিয়েছে সেই
বানরকে ঢেল মারছে, বানর উল্টা কলা ছিটা দিয়েছে, সেই কলা ভাইয়া খাচ্ছে। এখন তো পরে কিছু হয় নাকি সেটা তো আমরা বলতে পারি না, পরে বোঝা যাবে কিছু হইলে। বানর তো অভিশাপ টভিশাপ দেয়। সামনে একটা দুইতলা লঞ্চ, সিলভার।
সিলভার ক্র্যাশ নাকি?
আমরা লঞ্চটার দিকে আগাচ্ছি।
ক্রাশ।
ক্রাশ আসলে এই ক্রাশ সেই ক্রাশ না। আসলে যেখানে দেখা যায় শুধু গাছ আর গাছ, যত দূর চোখ যায় শুধু দুই নয়ন জড়িয়ে যায় গাছ। শুধু নাম শুনেছেন বনে বাদরে, সেই দেখেন বন। এই যে একটা লঞ্চ, এখানেও পর্যটকদের আছে। আমাদের সাথে এর আগে সাক্ষাৎ হয়েছিল, তারা খুলনা থেকে আসছে, জনতা ব্যাংকের।
ও এই লাশটাই ওইটা এখানে ছিল।
এরা এখানে ছিল, পিছনে নগদ গেছিল।